নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। বন্ধুরা, আজকে কোনো মেডিসিন বা কোনো রোগ নিয়ে আলোচনা করব না। আজকে আলোচনা করব হোমিওপ্যাথি মেডিসিন নেওয়ার সময় কী খাওয়া উচিত এবং কী খাওয়া উচিত নয়। এই জিনিসটি নিয়ে আমাদের পেশেন্টদের মধ্যে অনেক ভুলভাল ধারণা থাকে এবং ভ্রান্ত ধারণা থাকে যে হোমিওপ্যাথি মেডিসিন খেলে এটা খাওয়া যাবে না, হোমিওপ্যাথি মেডিসিন খেলে ওটা খাওয়া যাবে না, এটা খেলে সমস্যা হবে, ওটা খেলে সমস্যা হবে, মেডিসিন হয়তো ঠিক করে কাজ করবে না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া দেবো, মানে একটা ক্লিয়ার আইডিয়া দেওয়ার চেষ্টা করব যে কি খাওয়া উচিত এবং কি খাওয়া উচিত নয়। দেখুন, হোমিওপ্যাথি মেডিসিন যারা নিচ্ছেন যে কোনো রোগের সমস্যার জন্যই হোক না কেন, তাদের ক্ষেত্রে দেখা যায় যে বলে বলা হয় যে টক খাবেন না, দই খাবেন না, তেঁতুল খাবেন না, মশলাদার খাবার খাবেন না, সেই সঙ্গে সঙ্গে পেঁয়াজ রসুন কাঁচা খাবেন না, আদা কাঁচা খাবেন না, তাহলে হোমিওপ্যাথি মেডিসিন কাজ করবে না। একদিক দিয়ে কথাটা ঠিক এবং একদিক দিয়ে কথাটা ভুলও। কথাটা এইরকম যে ধরুন আপনার মাথা ঘোরার সমস্যা বা মাথা যন্ত্রণার সমস্যা, সেই সময় হয়তো ডাক্তারবাবু আপনাকে বারণ করলো যে টক জাতীয় জিনিস খাবেন না বা দই জাতীয় জিনিস খাবেন না। এটা দেখা যায় যে যাদের মাথা ঘোরার সমস্যা আছে বা মাইগ্রেন টাইপের কোনো সমস্যা আছে, তাদের ক্ষেত্রে টক জাতীয় জিনিস খেলে বা দই খেলে সমস্যাটা আস্তে আস্তে বাড়তে থাকে। তাই হোমিওপ্যাথি মেডিসিন সেই সময় নিলে হয়তো অতটা ভালো কাজ নাও করতে পারে, বা কাজ করলেও খুব সামান্যভাবে কাজ করবে এবং আপনার সমস্যাটা ঠিক হতে অনেক দেরি হবে। সেজন্য আপনাকে ডাক্তারবাবু বলে থাকবে যে দই খাবেন না বা টক জাতীয় জিনিস খাবেন না। এবার দেখুন, আপনার যদি ত্বকের সমস্যা হলো, সেই সময় ডাক্তারবাবু আপনাকে বলে থাকবে যে বিড়ি, সিগারেট, মদ এবং মশলাদার খানা মশলাদার খাবার খাবেন না। সেক্ষেত্রে এই জিনিসের ওপর বারণ করা হয়ে থাকে যে এগুলি খাবেন না, এগুলি খেলে আপনার ত্বকের সমস্যা আরও বাড়তে পারে, বা এগুলি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার ত্বকের সমস্যা জন্য যে মেডিসিন নিচ্ছে সেগুলি হয়তো ঠিকঠাক কাজ নাও করতে পারে। এবার অনেক সময় বলা হয় যে আপনারা পেঁয়াজ রসুন খাবেন না, এতে বেশ একটা কটু গন্ধ থাকে, এই জন্য হোমিওপ্যাথি মেডিসিন হয়তো ভালো কাজ নাও করতে পারে। কিন্তু এটা সবসময় ঠিক নয়। আপনি কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, দই খেতেই পারেন আপনার রোগ অনুযায়ী। এবার যদি আপনার এরকম সমস্যা হয় যে আপনার শ্বাসযন্ত্রের সমস্যা, অ্যালার্জিক রাইনাইটিস বা আস্থমার পেশেন্ট, আপনি সর্দি কাশির পেশেন্ট, সেই সময় তাদেরকে ঠান্ডা জিনিস খেতে বারণ করা হয়, যেমন আইসক্রিম, ঠান্ডা জল, কোল্ড ড্রিঙ্কস, দই জাতীয় জিনিস, যেগুলি খেলে আপনার এই সমস্যাটা আস্তে আস্তে আরও বাড়তে পারে, সেজন্য এটাকে বারণ করা হয় যে এই সময় এই রোগের ক্ষেত্রে এই জিনিসগুলি খাবেন না। এবার আসি বন্ধুরা গ্যাস্ট্রিকের সমস্যায়। গ্যাস্ট্রিকের সমস্যাতেও আপনাদের বলা হয়ে থাকতে পারে যে আপনারা মশলাদার খাবার খাবেন না, বিড়ি সিগারেট খাবেন না, পর্যাপ্ত জল পান করুন, ঠিকঠাক জল পান করুন, এখানে সেখানে জল পান করবেন না, বা জল সঙ্গে নিয়ে যান, নিজের যেটা পানীয় জল বাড়ি থেকে পরিষ্কার জল সঙ্গে নিয়ে যান কোথাও গেলে। এরকমভাবে রোগ অনুযায়ী বারণ করা হয়। কিন্তু অনেক বেশিরভাগ ক্ষেত্রে বলা হয় যে দই, কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন, কাঁচা আদা, লবঙ্গ, গোলমরিচ এগুলো খাবেন না। এটা একেবারেই ঠিক নয়। আপনি খেতেই পারেন আপনার রোগ অনুযায়ী। যদি যেমন ধরুন যেমন গায়ে হাতে ব্যথা, আপনি দই খাবেন না বা কাঁচা পেঁয়াজ রসুন খাবেন না, এটা কোনো প্রয়োজন নেই, আপনি খেতেই পারেন। তবে চেষ্টা করবেন যে যখন আপনি কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন বা কাঁচা আদা খাচ্ছেন বা লবঙ্গ চেবাচ্ছেন মুখে দিয়ে, এলাচ চেবাচ্ছেন, সেই সময় at least one hour gap রাখুন হোমিওপ্যাথি মেডিসিন নেওয়ার সময়, তাহলেই সব কিছু ঠিকঠাক হবে, আর কোনো সমস্যা নেই। আপনারা হয়তো বুঝতে পারছেন যে আমি কি বলতে চাইছি। মানে রোগ অনুযায়ী বারণ করা হয়ে থাকে, সব রোগের জন্য সব কিছু বারণ থাকে না। এটা আপনি ডিসাইড করতে পারবেন না, আপনি যে ডক্টরবাবুকে দেখাচ্ছেন তিনি ডিসাইড করতে পারবেন। বা এবার অনেক সময় দেখা যায় যে প্রেসক্রিপশানের একদম তলায় বা পিছনে লেখা থাকে দই, কাঁচা পেঁয়াজ, রসুন খাবেন না। ইভেন আমার প্রেসক্রিপশানেও লেখা থাকে একদম নিচের দিকে যে দই, কাঁচা পেঁয়াজ, রসুন খাবেন না। এবার আমি সবার ক্ষেত্রেই বলে থাকি। এবার অনেকেই আছেন যে ধরুন কাঁচা পেঁয়াজ রসুন খেলো, একটু মুড়ি টুড়ি খেলো কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে, দশ মিনিট পরেই মেডিসিন খেয়ে নিল, হয়তো ঠিকঠাক কাজ নাও করতে পারে, সেই জন্য আমি লিখে রাখি। কিন্তু আপনি খেতেই পারেন, এক ঘন্টা গ্যাপ রেখে অবশ্যই আপনি খেতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আসি বন্ধুরা, যে অনেকেই জিজ্ঞেস করেন যে homeopathic medicine কি ডাইরেক্ট এরকম ডাইরেক্ট জিভে নিয়ে ড্রপ নিয়ে খাওয়া যায়? অনেকে দেখেছি আমার ভিডিওতে কমেন্ট করেন যে এটা কোন সূত্র থেকে নেওয়া, কোন অর্গানন থেকে নেওয়া। আমি তাদের ক্ষেত্রে বলতে চাই যে দেখুন, সব জিনিসের একটা পরিবর্তন ঘটে এবং আমাদের পরিবর্তনের সঙ্গেই চলা উচিত। যেমন ধরুন একটা সময় মানুষ কাঁচা মাংস খেত, আপনি কি এখন কাঁচা মাংস খান? খেয়ে হজম করতে পারবেন? পারবেন না। আমি ছোটোবেলা থেকে একটা ঘটনা শুনে আসছি আমাদের বাড়ির, যে আমার যে দাদু ছিলেন, দাদুর যে মা ছিলেন, দাদুরা তিন চার ভাই ছিল। তো দাদুর মা একদিন পিঠে করছিলেন, দাদুদের খুব খিদে পেয়েছিল যখন ছোটো ছোটো ছিল। তখন দাদুর মা রাগ করে বলছেন এটাই খা, কাঁচাই খা। তো দাদুরা সবাই মিলে কাঁচা পিঠের যে প্যাটার সেটাই খেয়ে নিয়েছিল, আটার মতো, আটা বা গুঁড়ির যাই হোক, চালের গুঁড়ি, সেটা খেয়ে নিয়েছিল এবং তারা হজমও করে নিয়েছিল। কিন্তু আপনি কি এখন খেতে পারবেন? একটা বা দুটো কাঁচা আটা মাখার পরে গোল গোল যে লেচি তৈরি হয় সেটাকে খেয়ে দেখুন, আপনার লুজ মোশন শুরু হয়ে যেতে পারে এবং হবেই, হজম করতে পারবেন না। সময়ের সঙ্গে সঙ্গে না আমাদের সব কিছু পরিবর্তন হয়ে আসে, তাই সেই সঙ্গে সঙ্গে মেডিসিন নেবার পদ্ধতিও পরিবর্তন হয়ে আসে। এবার আপনি ইচ্ছা করলেই আপনি আপনার মতোই মেডিসিন নিতে পারেন, বা আপনার ডাক্তারবাবু আপনাকে যেভাবে বলছেন সেভাবে নিতেই পারেন, এখানে আর্গিউ করার কিছু নেই। এবার আসি, আমি অনেক সময় বলে থাকি যে ডাইরেক্ট থার্টি সিক্স পোটেন্সি বা two hundred six potency direct জিভে নিন।
এবার এখানে একটা সমস্যা দেখা যায়, জিভে নিতে গেলে আপনার জিভ অ্যালকোহল জাতীয় জিনিস, তাই জিভ একটু কেমন একটা বিস্বাদ লাগে, মুখের মধ্যে একটা কারেন্ট লাগার মতো একটা লাগে, মুখটা বিস্বাদ হয়ে যায়, অনেকে একটু জ্বালা জ্বালা করে। তারা অবশ্যই জলের সাথে মিশিয়ে পান করতে পারেন, কোনো অসুবিধে নেই, এবং ডাইরেক্ট জিভে নিলেও কোনো অসুবিধে নেই। এবার আপনি গ্লোবিউলসও নিতে পারেন, গ্লোবিউলসে মিশিয়ে চারটে করে গ্লোবিউলস বা ছটি করে গ্লোবিউলস হাতে না নিয়ে এই ঢাকনাটার ওপরই গ্লোবিউলস নিয়ে ডাইরেক্ট খেতে পারেন, কোনো অসুবিধে নেই। এবার আসি ট্যাবলেটের ক্ষেত্রে। যেমন ধরুন এখানে আমার ট্যাবলেট রয়েছে, ট্যাবলেট ফর্মে রয়েছে। ট্যাবলেট ফর্মে বলা হয় যে চুষে খেতে, বা অনেক সময় বলা হয়, আমি আমি অনেক সময় বলে থাকি যে জলে মিশিয়ে খাবেন, গরম জলে মিশিয়ে খাবেন, আপনি খেতে পারেন, কোনো অসুবিধে নেই, কাজ একই করবে। এরকম নয় যে আপনি গ্লোবিউলসে খেলে কাজ ভালো করবে বা ডাইরেক্ট আপনি জিভে নিলে কাজ ভালো করবে না, এরকম কিছুই নয়। এবার অনেক মেডিসিনের ক্ষেত্রে দেখা যায় যে আপনি গ্লোবিউলসে মিশিয়ে নিলে মেডিসিনের যে কাজ সেটা আরও বেড়ে যায়। যেমন আর্সেনিক অ্যালবাম, আর্সেনিক অ্যালবামকে আপনি যদি গ্লোবিউলসে মিশিয়ে নেন, চারটে করে বা ছটি করে দানা জিভে রাখেন, ওতে আরও ভালো কাজ হয়, আপনি নিতেই পারেন, কোনো অসুবিধা নেই। এবং এছাড়াও আপনি ডাইরেক্ট জিভেও নিতে পারেন, ওতেও ভালো কাজ হবে। কিন্তু আর্সেনিক অ্যালবামের ক্ষেত্রে আমি দেখেছি গ্লোবিউলস নিলে ভালো কাজ হয়। তো আপনার ইচ্ছা, আপনি নিতে পারেন, ডাইরেক্ট দু ড্রপ জিভে নিতে পারেন, অথবা গ্লোবিউলসে মিশিয়েও আপনি নিতে পারেন, জলে মিশিয়েও নিতে পারেন। আর ট্যাবলেটসের ক্ষেত্রে আপনি ডাইরেক্টও পান করতে পারেন। এবার মাদার টিংচারের ক্ষেত্রে দেখবেন ম্যাক্সিমাম মাদার টিংচার প্রচণ্ড তেতো হয়, অ্যাসিড ফস মাদার টিংচার খুব টক জাতীয় হয়। এবার মাদার টিংচার টোয়েন্টি ড্রপ যদি আমি বলে থাকি যে অ্যাসপিডোস্পার্মা মাদার টিংচার আপনি টোয়েন্টি ড্রপ পান করুন, আপনি অ্যাসপিডোস্পার্মা বা যে কোনো মাদার টিংচার ডাইরেক্ট জিভে নিয়ে দেখুন কীরকম একটা বিস্বাদ, কীরকম একটা তেতো, অনেকে তো বমি এসে যায়, তাদের ক্ষেত্রে একটু হালকা গরম জলে মিশিয়ে পান করলে আরও ভালো কাজ দেবে, আপনি ইউজ করতেই পারেন, খুব ভালো ফল পাবেন। এগুলো আপনি যে ডক্টরের সাথে কনসাল্ট করছেন তারাই আপনাকে সঠিকভাবে বলতে পারবেন এবং তাদের পরামর্শ অনুযায়ী চলুন। আপনার এদিক ওদিক থেকে ভিডিও দেখে এবং আমার ভিডিও দেখেও আপনি সাজেশান নেবেন না একেবারেই, আপনার ডক্টর যেটি বলছে সেটি ইউজ করুন। এবার এর সঙ্গে বন্ধুরা আর একটা কথা বলে রাখি যে ইউটিউবে প্রচুর ভিডিও আছে, আপনি ব্যাক পেন হোমিওপ্যাথি মেডিসিন লিখুন, হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। এবার প্রত্যেকটা ডাক্তারই দেখবেন কিছু মেডিসিন সেম বলে, কিছু মেডিসিন ডিফারেন্ট বলে, এটা তাদের মতবাদ অনুযায়ী তারা বলে, তারা কেউই ভুল বলেন না। ইভেন আপনি আমাকে ধরুন আজ জিজ্ঞেস করলেন যে ব্যাক পেনের মেডিসিন, আমি হয়তো আপনাকে রুটাও বলতে পারি, বেলিসও বলতে পারি, এটা আপনার রোগের ওপর ডিপেন্ড। তাই ডিটেলস যত ভালো আপনি বলতে পারবেন একটা হোমিওপ্যাথি ডক্টরকে, সে আপনাকে তত ভালো মেডিসিন দেবে, বা হোমিওপ্যাথি ডক্টর আপনাকে যত ডিটেলসে জিজ্ঞেস করবে সে তত ভালো মেডিসিন দিতে পারবে এবং তত ভালো কাজ হবে। অনেক সময় দেখা যায় যে বিশেষ করে হোমিওপ্যাথি ডক্টররা একসঙ্গে দুটি বা তিনটি মেডিসিন দিয়ে থাকে। আমাকে অনেক কমেন্ট আসে, একসঙ্গে দুটি মেডিসিন বা তিনটি মেডিসিন আপনি বলছেন এটাকে ঠিক। এবার দেখুন রোগের ওপর ডিপেন্ড করে।
রোগ যদি ঠিকঠাক নির্ণয় করা যায় একটি মেডিসিন এনাফ, অন্য মেডিসিন দরকার নেই। এবার অনেক সময় দেখা যায় একটির বেশি মেডিসিন দরকার হয়, যেমন যদি আপনার হ্যান্ড ফ্র্যাকচার হয়ে গেল, সেখানে অবশ্যই আপনার একটা মেডিসিনে কাজ হবে না, সেখানে আপনার মাদার টিংচারের সঙ্গে সঙ্গে বেলিসপেরও নিতে হতে পারে, আর্নিকা মন্টেনাও নিতে হতে পারে, দুটি বা তিনটি মেডিসিন একসঙ্গে ইউজ করা যেতে পারে। তো বন্ধুরা, এগুলো আপনার ডক্টরই ডিসাইড করতে পারে। আপনি যদি আপনার এই সম্বন্ধে নলেজ না থাকে আপনার ডিসাইড না করাই ভালো। আপনি ডক্টরের পরামর্শ অনুযায়ী চলুন, ডক্টরকে জিজ্ঞেস করে নিন কীভাবে কোন ফর্মে খাবেন, গ্লোবিউলসে খাবেন না ডাইরেক্ট জিভে নেবেন না জলে মিশিয়ে খাবেন, সেটি আপনাকে ডক্টরই একমাত্র সঠিক ধারণা দিতে পারবে। তো বন্ধুরা, আজকে এটুকুই। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের নিজের ফ্যামিলির যত্ন নিন।